রোগীর সংখ্যা বাড়ানোর জন্য মধ্যস্থতা রোগীদের শরণাপন্ন হয়ে অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি মধ্যস্থতা রোগীদের, কিন্তু কেউ যদি, হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, যদি এমন হয় যে আপনি রোগীর সংখ্যা বাড়ানোর জন্য আপনি ভালো ডক্টর এবং এই কারণে আপনি মানুষকে সার্ভিস দিতে চান, কিন্তু মানুষ আসলে জানে না, সেক্ষেত্রে আপনি যদি কোনো মধ্যস্থতা নেন আর মধ্যস্থতাকারীকে যদি আপনার অংশ আপনি প্রদান করেন, আপনি যা নেয়ার কথা তা থেকে আপনি দিচ্ছেন, রোগীর কাছ থেকে এক্সট্রা নিয়ে তারপরে যদি একে দেন তাহলে এটা হারাম হবে, কিন্তু আপনি যা নিচ্ছেন এখান থেকে আপনি দিচ্ছেন, তাইলে এটা আপনার অংশ আপনি শেয়ার করতেই পারেন, নো প্রবলেম, এটা আপনি শেয়ার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
রোগীর সংখ্যা বাড়ানোর মধ্যস্থতা শরণাপন্ন হয়ে ইত্যাদি কেউ যদি, হ্যাঁ আমরা যদি এমন রোগীর সংখ্যা বাড়ানোর জন্য আপনি ভালো ডাক্তার, কিন্তু মানুষ যদি কোনো মধ্যস্থতা নেন আর মধ্যস্থতাকারী আপনার অংশ আপনি প্রদান করেন, আপনি যা কথা তা থেকে আপনি দিচ্ছেন, রোগীর কাছ থেকে এক্সট্রা নিয়ে তারপরে যদি একে দেন তাহলে এটা হারাম হয়, আপনি যা নিচ্ছেন এখান থেকে আপনি দিচ্ছেন, তাইলে এটা আপনার অংশ আপনি শেয়ার করতেই পারেন, শেয়ার সমস্যা নেই।
কিন্তু যোগ্য হওয়ার আগে মনে রাখবেন, বিকশিত হওয়ার আগে প্রকাশিত হইয়েন না,
কিন্তু যোগ্য হওয়ার আগে মনে রাখবেন, হওয়ার আগে প্রকাশিত হয়ে
বিকশিত হওয়ার আগে প্রকাশিত হইয়েন না।
হওয়ার আগে প্রকাশিত।
আমি অনেক লোকের দেখেছি বিকশিত হওয়ার আগে প্রকাশিত হয়ে এখন সব গেছে, কিছুই নাই।
আমি অনেক লোকের দেখেছি হওয়ার আগে প্রকাশিত হয়ে এখন সব গেছে, কিছু
নিজকে তৈরি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আপনার পক্ষে লাগিয়ে দেবেন, আপনার চারিদিকে আপনার নাম প্রচার করার জন্য।
নিজকে তৈরি করেন, লাগিয়ে দেবেন, নাম প্রচার।
অনেক সময় নিয়েছে, মাফ করে দিয়েন আমাকে।
অনেক সময় নিয়েছে, মাফ করে দিয়ে আমাকে।
জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকুমুল্লাহ খায়ের।
আল্লাহ সবাইকে অনেক কল্যাণ প্রদান করুন, অনেক বারাকা প্রদান করুন।
আল্লাহ সবাইকে অনেক কল্যাণ প্রদান করুন, অনেক বারাকা প্রদান করুন।
এবং আপনারা যেন এরপরে যদি কোনোদিন আপনাদের সাথে দেখা হয় আফটার 10 ইয়ার্স, আপনারা যেন বলতে পারেন, স্যার আমার প্রফেশনের স্পেশালাইজেশনে আমি সেরা, বাংলাদেশের 10 জনের মধ্যে আমি একজন, ইনশাআল্লাহ।
কোনোদিন আপনার সাথে দেখা হয় আফটার 10 ইয়ার্স, আপনারা যেন বলতে পারেন, স্যার আমার স্পেশালাইজেশন আমি সেরা বাংলাদেশের 10 জনের মধ্যে।
এটা বলা যাবে তো? সময় ইনভেস্ট করেন নিজের জন্য, মানুষের পিছনে সময় ইনভেস্ট করবেন না প্লিজ।
মানুষের পিছনে ইনভেস্ট করবেন না প্লিজ।
আমি আপনাদেরকে আমার ছোট ভাই, আমার 25 বছর অভিজ্ঞতা দিয়ে বলছি, নিজের পেছনে সময় দেন, নিজকে সময় দেন, নিজকে সময় দেন, নিজকে সময় দেন, তখন আপনি মানুষকে দিতে পারবেন, আদারওয়াইজ দিতে পারবেন না।
ছোট ভাই, অভিজ্ঞতা দিয়ে বলছি, নিজকে সময় দেন, নিজকে সময় দেন, নিজকে সময় দেন, মানুষকে দিতে পারবেন।
Thank you very much.
Thank you.
জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকুমুল্লাহ।
আল্লাহ সবাইকে অনেক কল্যাণ দান করে। আল্লাহ তুমি আমাদের আজকের আয়োজনটাকে কবুল করে নাও।
আল্লাহ সবাইকে অনেক কল্যাণ দান করে। আল্লাহ তুমি আমাদের আজকের আয়োজন যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে অনেক, তাদেরকে এই মেডিকেল কলেজকে বাংলাদেশের শ্রেষ্ঠতম মেডিকেল কলেজ এখানে আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে বাংলাদেশের সেরা ডক্টর তারা বিদেশ থেকে সর্বোচ্চ ডিগ্রিগুলো নিয়ে আসতে পারে সেই প্রত্যেকের যোগ্যতা অনেক বাড়িয়ে সকল যে কাজগুলো তাদেরকে তাদের গন্তব্যে পৌঁছাতে বাধা দেবে, সকল কাজ থেকে তাদেরকে তুমি মুক্ত করে দাও, তাদের বন্ধনগুলো তুমি মুক্ত করে দাও, স্বাধীনভাবে যেন তারা তাদের সিদ্ধান্ত তোমার সাথে যেন সম্পর্ক সেই তৌফিক।
যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে অনেক বারাকা দাও আল্লাহ। তাদেরকে এই মেডিকেল কলেজকে বাংলাদেশের শ্রেষ্ঠতম মেডিকেল কলেজ বানিয়ে দাও। এখানে আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে বাংলাদেশের সেরা ডক্টরে পরিণত করো। তারা বিদেশ থেকে সর্বোচ্চ ডিগ্রিগুলো নিয়ে আসতে পারে সেই তৌফিক দাও আল্লাহ। প্রত্যেকের যোগ্যতা অনেক বাড়িয়ে দাও। সকল যে কাজগুলো তাদেরকে তাদের গন্তব্যে পৌঁছাতে বাধা দেবে সকল কাজ থেকে তাদেরকে তুমি মুক্ত করে দাও। তাদের বন্ধনগুলো তুমি মুক্ত করে দাও আল্লাহ। স্বাধীনভাবে যেন তারা তাদের সিদ্ধান্ত নিতে পারে এবং তোমার সাথে যেন সম্পর্ক বাড়াতে পারে সেই তৌফিক দান করো। আমাদের সম্মানিত স্যাররা যারা সময় দিয়েছেন, principal sir, vice principal sir সহ অন্যান্য প্রফেসরস এবং heads of the departments, তাদের প্রত্যেককে আল্লাহ তুমি বারাকা দান করো।
আমাদের সম্মানিত স্যাররা যারা সময় দিয়েছেন, প্রিন্সিপাল স্যার, ভাইস প্রিন্সিপাল স্যার, অন্যান্য professors, প্রত্যেককে আল্লাহ
এবং আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে তুমি বারাকা দান করো আল্লাহ।
কেরাম যারা আছেন তাদেরকে আমাদের দেশটাকে তুমি তোমার রহমত দিয়ে পূর্ণ করো, এই জমিনটাকে তুমি তোমার দিনের জন্য করো।
আমাদের দেশটাকে তুমি তোমার রহমত বরকত দিয়ে পূর্ণ করে দাও আল্লাহ। এই জমিনটাকে তুমি তোমার দিনের জন্য কবুল করে নাও। আমরা সবাই দিনকে ভালোবাসি আল্লাহ।
আমরা সবাই দিনকে ভালোবাসি, আমাদের
আমাদের প্রত্যেকের চিন্তা ভুল হতে পারে, কিন্তু আমরা সবাইকে প্রচণ্ড ভালোবাসি, শ্রদ্ধা করি।
প্রত্যেকের চিন্তা ভালোবাসি।
আপনারাও প্লিজ যারা দিনের কথা বলেন কাউকে ঘৃণা করেন না প্লিজ।
আপনারা যারা দিনের কথা বলেন কাউকে ঘৃণা করেন, আপনার চিন্তা একরকম, আপনি একভাবে দিন কায়েম করতে চান, আরেকজন করে, তাকে কেন আপনি
আপনার চিন্তা একরকম, আপনি একভাবে দিন কায়েম করতে চান, আরেকজন আরেকভাবে করে, তাকে কেন আপনি ঘৃণা করবেন? তার সাথে আমাদের নিজেদের শত্রুতা কইরেন না।
আমাদের নিজেদের শত্রু
আমরা নিজেরা নিজেদের শত্রু না, আমাদের শত্রু অন্যজন, কিন্তু আমরা তাদেরকে ভুলে গিয়ে নিজেরা মারামারিতে লিপ্ত আছি।
আমরা নিজেরা নিজেদের শত্রু না, আমাদের শত্রু অন্যজন, তাদেরকে ভুলে গিয়ে নিজেরা মারা।
হে আল্লাহ, এই মেডিকেল কলেজে যারা ভাইরা দ্বীনের পথে আছে তাদের প্রত্যেকের মাঝে সীসাডালা প্রাচীরের মতো ভ্রাতৃত্ব তৈরি করে দাও।
আল্লাহ, এই মেডিকেল কলেজ যারা দিনের পথে আছে তাদের প্রত্যেকের মাঝে সীসা ঢালা প্রাচীর,
তাদের প্রত্যেকে প্রত্যেককে যেন পরমভাবে ভালোবাসে কেবল দ্বীনের কারণে, সেই অনুভূতি তৈরি করে দাও।
তাদের প্রত্যেককে যেন পরমভাবে ভালোবাসে কেবল দিনের কারণে, সেই অনুভূতি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাসিয়াতিক ওয়া মিন তাআতিকা মা তুকাররিবুনা বিহি জান্নাতাক ওয়া মিনাল ইয়াকিনি মা তুহাউবিনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া ওয়া মাত্তি'না বিআসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুওয়াতিনা মা আহইয়াইতানা ওয়াজআলহা আল ওয়ারিথা মিন্না ওয়াজআল থা'রানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়া লা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়া লা মাবলাগা ইলমিনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা।
اللهم اقسم لنا من خشيتك ما تحول بيننا وبين ومن اليقين ما تهون به علينا ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعلها الوارث على من أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يخافك ولا يرحمنا.
هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وآله وصحبه أجمعين.
هذا وصلى الله سبحانه وتعالى وآله وصحبه أجمعين.
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
والسلام عليكم ورحمة الله وبركاته.
والسلام عليكم وبركاته.